সে যেই হোক, সম্পর্কে সে যে মানুষটাই আপনার হোক না কেন, সেই ব্যক্তিকে আপনি যত বেশি ভালোবাসবেন, আপনার ভালোবাসা উজাড় করে দিবেন। আপনি ভালোবাসেন বিধায় তার জন্যে আপনার জীবন প্রাণ সব কিছু উজাড় করে দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করবেন, তার ভালোটা বুঝবেন, তাকে পরামর্শ দিবেন, তার ক্ষতি চান না, ক্ষতি না হোক, এভাবেই তার ভালোর জন্যে, তার ভালো হোক, সে ভালো থাক, এটা চিন্তা করে নিজেকে যত বেশি উজাড় করে দেওয়ার চেষ্টা করবেন, আপনি সেই মানুষটার কাছে তার থেকেও বেশি খারাপ হয়ে যাবেন। আপনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন, কিন্তু সে আপনাকে বুঝবে না। বিনিময়ে যে কিছু দিতে হয়, দু পাঁচটা ভালো ব্যবহার দিতে হয়, সেটা আপনি তার কাছ থেকে পাবেন না। আজকাল অন্যের জন্যে মিষ্টি কথা, দেহের পরিশ্রম, ভালো পরামর্শ দিয়ে কারো কাছে ভালো হওয়া যায় না। পরিশ্রম করবেন তার জন্যে, সে যেন কষ্ট না পায়, টাইম মতো খাবার খাবে, তার পোশাকগুলো পরিষ্কার করে দেওয়া, তার ঘরটা পরিষ্কার করে দেওয়া, তার একটা ভালো কাজে পরামর্শ দেওয়া, এসব কিছুতে কেউ সন্তুষ্ট হয় না। যাকে আপনি ভালোবাসেন, যার ভালো আপনি চাইবেন, সে আপনার জন্যে ভালো কিছু চাইবে না, সে আপনাকে নিয়ে ভাববে না, সে আপনাকে সেভাবে ভালোবাসবে না, ভালো নজরে দেখবে না, সে আপনাকে আরও বেশি নিচে নামিয়ে দেখবে। আপনি তার চোখে আরও নিচে নেমে যাবেন। আপনি যত তার জন্যে করবেন ভালোবেসে, যত বেশি নিজেকে উজাড় করে দেবেন, সে আপনাকে বিশ্রী রকমভাবে আপনাকে নিচে নামিয়ে দিবে। তার চোখে বিশ্রীভাবে আপনি নিচে নেমে যাবেন। সবার সম্মুখে আপনাকে ছোট করবে, ভাষা, কথা, কাজে আপনাকে এতটাই ছোট করবে আপনি ভাবতেই পারবেন না। লজ্জা পাবেন, কষ্ট পাবেন, অনুতপ্ত হবেন, কিন্তু তার ভিতরে কোনো অনুতপ্তের ছাপ আপনি দেখতে পাবেন না, কারণ সে আপনাকে ভালোবাসে না। সে যাকে ভালোবাসে সে তার প্রশংসা করবে, সে কিছু দিক আর না দিক, সে তার জন্য শ্রম দেবে। সে যাকে ভালোবাসে তার জন্য সে সময় দিবে। সেই ব্যক্তি সে সময় চাক আর না চাক, তার কাছ থেকে সময় পেয়ে সন্তুষ্ট হোক আর না হোক, তাকে সে ব্যবহার করুক, তবু সে তো তাকে ভালোবাসে। সে যেহেতু তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে, তাই সেই মানুষটি সেই মানুষটির জন্য সময় দিবে, কিন্তু আপনাকে দিবে না। আপনি যতই নিজেকে উজাড় করে তার জন্য সব কিছু বিলীন করে দিয়ে নিঃস্ব হয়ে যান, তবু সে আপনাকে সময় দিবে না। আপনার জন্য তার কষ্ট হবে না, আপনার জন্যে অনুতপ্ত হবে না। আসলে আমাদের অভ্যাস, মানুষের একটা ভালো অভ্যাস বলতে পারেন, খারাপ অভ্যাসও বলতে পারেন।
আমরা যাকে ভালোবাসি তার জন্যই করি। যেমন আপনি যাকে ভালোবাসছেন তার জন্যে সব কিছু উজাড় করে দিয়ে করে যাচ্ছেন, কিন্তু সে আপনাকে ভালোবাসছে না, আপনার কোনো কাজের গুরুত্ব দিচ্ছে না, আপনাকে সম্মান দেখাচ্ছে না। ঠিক আপনার পছন্দের মানুষটিও, আপনি যাকে ভালোবাসেন এই মানুষটি অন্য কাউকে পছন্দ করে, অন্য কারোর সাথে সময় দিতে পছন্দ করে, তাকে ভালোবাসতে চায়, অথচ সে তাকে ব্যবহার করছে, তাকে ভালোবাসে না। একটা সময় সে বুঝবে, সে বুঝবে সেখানে সে ব্যবহার হয়েছে, তাকে ব্যবহার করা হয়েছে, তাকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়েছে, তার কাছে স্বার্থ ছিল বিধায় সে তার সময় পেয়ে তাকে ব্যবহার করেছে, কিন্তু সেখান থেকে সে কিছুই পাবে না। সেই মানুষটা তাকে ছুঁড়ে ফেলে দিলে সেদিন সে বুঝবে। সেই অপেক্ষায় থাকতে হয়। আর সব কিছু বুঝে নিয়ে মানুষটি কি চায় আপনার কাছ থেকে, কি চায় না, এটা বুঝে নিয়ে নিজেকে বদলে নিতে হয় একটু একটু করে। মানুষ যখন অপমান করে, যার জন্যে করে যাচ্ছেন সেই মানুষটা যদি অপমান করে, তাহলে সেই মানুষটার অপমান যতটা কষ্ট না দেয়, নিজের কাছে নিজে অনেক ছোট হয়ে যেতে হয়, নিজের চোখে আগে নিজে অনেক বেশি নেমে যেতে হয়, নিজের চোখে নিজেকে এতটা বেশি নেমে যেতে দেখতে হয়, তাতে নিজের প্রতি ভক্তি কমে যায়, ভক্তি শ্রদ্ধা উঠে যায়। ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা পাওয়া কষ্ট নিজেকে অশ্রদ্ধা করতে শেখায়, কিন্তু এখানে আমাদের সচেতন হওয়া উচিত। ওই মুহূর্তে নিজের প্রতি অসচেতন না হয়ে, অযত্ন না দেখিয়ে নিজেকে ভালোবাসা উচিত, নিজেকে আরও বেশি ভালো রাখা উচিত, আরও বেশি পরিপাটি থাকা উচিত, সাজসজ্জা বাড়িয়ে দেওয়া উচিত। ভালোবাসার মানুষের প্রতি ভালোবাসা রেখে নিজেকে একটু একটু করে পরিবর্তন করে নেওয়া উচিত। কোনো একটি কাজের সাথে থেকে কাজে যুক্ত হয়ে কাজের প্রতি মনোযোগ বাড়িয়ে দিয়ে নিজের পরিচয় তৈরি করা উচিত। এভাবেই আস্তে আস্তে নিজের মন মানসিকতাকে সুস্থতায় ফিরিয়ে আনা উচিত। তা না হলে, তা সম্ভব না হলে বন্ধুরা, অন্যের অসম্মানে, অবহেলায়, অযত্নে নিজের ব্যক্তিত্ব হারিয়ে গেলে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তে হয়। তাই বন্ধুদের বলবো, অন্যকে ভালোবাসুন, অনেক অনেক ভালোবাসুন, তাকে অনেক অনেক যত্নে রাখুন, তাকে আগলে রাখুন, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তা না হলে দিন শেষে মনে হবে যাদের জন্যে আপনি সারা জীবন অনেক কিছু ত্যাগ করেছেন, সেটা আসলে ত্যাগ ছিল না, সেটা ছিল আপনাকে করে যাওয়া অবহেলা। কিছু কি বুঝলেন বন্ধুরা?